হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক recipe. তার জন্য ইলিশ মাছটাকে ভেজে নিলাম। নেওয়ার পর এদিকে পুঁইশাক, কুমড়ো, আলু কেটে রেখেছি একটা জায়গায়। এবার কড়াইতে তেল দিয়ে তার উপরে আলুগুলোকে ভেজে নেব। ভালোভাবে ভাজা ভাজা করার পর কুমড়োগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এই যে একই সাথে ভাজা ভাজা করে নেব দুটোকেই। তারপরে আমাদের পুঁইশাকটা দিয়ে দিতে হবে। এই যে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে দেওয়ার পর আবারও একটু ভালোভাবে কষতে হবে সবগুলোকেই। এই যে এরকমভাবে করলে কিন্তু সবাই বাড়িতে চেটে পুটে খেয়ে নেবে। খুবই সুন্দর হয়েছিল recipe টা, সবাই বাড়িতে ট্রাই করে দেখতে পারো একবার। এই যে এবারে ভালোভাবে কষার পরে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে জিরে গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। এই যে আমি আবারও সবগুলোকে ভালোভাবে কষছি। এই যে ভিডিওটি ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই করে বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে অ্যান্ড শেয়ারও করতে হবে। এই যে আমার হয়ে এসেছে, এবার আমি জল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে আরেকটু কষে নিচ্ছি। এই যে এবার আমি খানিকক্ষণ এইভাবে কষার পরে এর উপরে ইলিশ মাছের মাথাটা আমি ভেঙে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এই যে আমি দিয়ে দিলাম ইলিশ মাছের মাথাটা। দেওয়ার খানিকক্ষণ পরে এই যে জলটা একটু ফুটছে, খানিকক্ষণ পরে এবার চাপা দিয়ে দেব আমি। একটু দশ মিনিটের মতো চাপা দিয়ে রাখতে হবে, তবে সবটাই ভালোভাবে সিদ্ধ হবে। এই যে এবারে এখানে মাথাটা একটু গলে গিয়েছে, আমি তাও আরও ভালোভাবে ভেঙে ভেঙে তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই যে সুন্দরভাবে মিশিয়ে দিলাম তরকারির সাথে। এখানে একটু জল রয়ে গেছে, এই জলটাকে পুরো শুকনো করতে হবে। একটু মাখা মাখা করলে তবেই খেতে খুবই সুন্দর হবে। এই যে জলটা ফুটছে এখানে, ভালোভাবে ফুটিয়ে নিয়ে জলটা একেবারেই শুকনো করে নিতে হবে আমাদের এখানে। দেখো বন্ধুরা, recipe টা কেমন হচ্ছে, ভালো হলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে লাইক করতে হবে। এই যে তরকারির রঙটা কত সুন্দর হয়ে এসেছে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। এই যে আমার জল এখানে একেবারেই শুকনো হয়ে গেছে, তরকারিটা পুরো মাখা মাখা হয়ে গেছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এই যে এখানে আমার তরকারিটা একেবারেই রেডি হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের recipe. এই যে এবার আমি ঢেলে নেবো একটা জায়গার মধ্যে। দেখো বন্ধুরা, recipe টা কেমন হয়েছে, জিভে জল চলে আসার মতন।